দেখো তো, দেখে বোঝা যাচ্ছে কিনা কি তৈরি করছি। আর পাকিস্তানি স্টাইলের চিকেন কারি থাকছে। ডিফারেন্টভাবে আজকে কিছু রেসিপি দেখাবো, খুবই উপকারী। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর এখন আমি রুটি সেঁকে নিচ্ছি। আমাদের এরিয়াতে প্রচুর ঠান্ডা পড়েছে, আজকে সারাদিন শৈত্যপ্রবাহ ছিল, কুয়াশায় কিছু দেখা যায়নি, থাই গ্লাসগুলো একদম ভেজা ছিল। আর এইভাবে শীতের মধ্যে মশলা চাটা কিন্তু খুবই টেস্টি হয়। আমি জানি না কেউ খায় কি না। ভালোভাবে আমি গরু দুধ দিয়ে করেছি, গরু দুধটা ভালোভাবে জাল করে নিতে হবে। একটা আদার টুকরা, তিন চারটা এলাচ ভালোভাবে থেতলে নিয়ে চায়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এটা আবার দুই তিন মিনিট ভালোভাবে বলক দিতে হবে। এরপর চা পাতা এবং টেস্ট অনুযায়ী সুগার দিতে হবে। আমি বলে রাখবো, এই চাটা এত বেশি টেস্টি আর এত বেশি চাঙ্গা করবে নিজেকে, না খেলে বোঝা যাবে না এত পরিমাণ টেস্টি। আর স্মেলটা তো ছিল মানে দারুণ। আর আমি কিন্তু হটপটের ভিতরে সবসময় তোয়ালে দিলে এরকম করে রুটি সেঁকে তারপর রাখি। এতে হটপটে যে একটা ঘাম ঘাম ভাব হয় গরমে, ওটা ঘেমে রুটিতে লেগে যায় না। আমি এই তোয়ালেটা নতুন অবস্থায় কিনে এনে তারপরে এটা ব্যবহার করছি, কারণ নতুন তোয়ালেই নেওয়াটা ভালো, সাদা কালার হলে ভালো, অন্য কালার থেকে রং ওঠার সম্ভাবনা থাকে। আর এভাবেই আমার প্রতিদিনের রুটিগুলো হটপটের ভিতরে রাখি। আর ব্রেকফাস্টে কিন্তু ডিম লাগবেই, তিন ধরনের ডিম আজকে। এটা ছিল হাঁসের ডিম, আর এভাবে ভেঙে দিয়েছে ওটা আমার মেয়ের জন্য। আর এটা ছিল দেশি মুরগির ডিম। তিনটা তিনভাবে পোস্ট করেছি। আর এখন মশলা চাটা নিয়ে নিচ্ছি। মশলা চাটা এত বেশি সুন্দর স্মেল এসেছে। আমি কিন্তু চা খাই না, কিন্তু আজকে মশলা চাটা খেয়েছি, কারণ খুবই টায়ার্ড ফিল হচ্ছিলো। চাটা খাওয়ার পরে অনেক চাঙ্গা হয়ে গিয়েছি আর অনেক বেশি এনার্জেটিক হয়েছে মনে হয়েছে আমার। চাটার কালারটা যেরকমই দেখতে হোক, খেতে কিন্তু দারুণ হয়েছে, কারণ গরু দুধের চা ছিল। আর এখন একটু বাসা ক্লিন করে দিচ্ছি। এগুলো যদি হেল্পিং হ্যান্ড বুয়াকে বলি ক্লিন করতে খালাকে, সে কীভাবে ক্লিন করে আমি জানি না, এত পরিমাণ নোংরা থাকে। এখন আমি চুলের জন্য বাসায় তৈরি উপকরণ দিয়েই আমি নারকেল তেলটা তৈরি করে নিচ্ছি, হোমমেড ম্যাজিক অয়েল যেটা। এটা ব্যবহারের নিয়মটা আমি বলে দিই। ব্যবহারের নিয়ম হচ্ছে রাতে ভালোভাবে স্কাল্পের মধ্যে, চুলের মধ্যে ভালোভাবে ম্যাসেজ করে রেখে দিতে চুলের মধ্যে তেলটা। তারপর পরের দিন ভালোভাবে শ্যাম্পু করে কন্ডিশনার করে নিতে হবে। হেয়ার অয়েলটা অনেকে ব্যবহার করলে শুনি অনেক হেয়ার ফল হয়, কারণ হেয়ার অয়েলে অনেক জিনিস থাকে আর এটা স্কাল্পের মধ্যে লেগে থাকলে দীর্ঘ সময় চুল তো হেয়ার ফল হবেই, এটা একটা সাধারণ বিষয়। কিন্তু ম্যাজিক অয়েলটা রাতে ব্যবহার করে ম্যাসেজ করে দুপুরের দিকে পরের দিন ধুয়ে ফেললে এটার অনেক বেশি উপকার পাওয়া যায়। আমি অনেক বছর ধরে বাসায় তৈরি করে ব্যবহার করছি। বেসিক যেই ধরনের জিনিস বাসায় থাকে, মেথি, কালো জিরা, আর আমার গাছের ছিল ওই রক্তজবা ফুলটা। আমি রক্তজবা ফুলগুলো যখন ঝরে পড়ে যায় তখন কুড়িয়ে আমার ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে। আর পেঁয়াজ নিয়েছি, তেজপাতা নিয়েছি, আদা নিয়েছি। এই তো বাসার উপকরণ দিয়েই হয়ে গিয়েছে। আর এটাই চলে যাবে আমার এক মাস, আমি এরকম করে তৈরি করি। আর এখন যেহেতু লাঞ্চের সময় হয়ে যাবে, তাই আমি আজকে একটু ভিন্ন ধরনের পোলাও রান্না করেছি। এই রেসিপিটা আমি শ্রীলঙ্কার একটা রেসিপি থেকে শিখেছি। এটার মধ্যে আগে ডিম ভেজে তারপরে তেল ঘি দিয়ে তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে, এখানে কোনো পেঁয়াজ ইউজ করিনি, পেঁয়াজ কলি দিয়েছি। আর ডিম ভাজাটা শুধু লবণ দিয়ে করেছিলাম, ওটা কেটে কেটে দিয়েছি। আর আদা রসুন দিয়ে ভালোভাবে কষিয়েছি। কষানোর পরে একদম ভাজা ভাজা করে ফেলার পরে পানি দিয়েছি, গরম পানি মাপ অনুযায়ী। তারপরে এটার মধ্যে এক কাপ দুধসহ মালাই দিয়েছি। এটা হলো একটা শ্রীলঙ্কান রেসিপির পোলাও। আর এই পোলাওটা এত বেশি টেস্টি হয়, এত সুন্দর স্মেল আসে, মনে হয় খালি পোলাওটাই খেয়ে ফেলা যাবে। আর এখানে একটা পাকিস্তানি স্টাইলে চিকেন কারি রান্না করছি। চিকেনটা একদম যখন হয়ে আসবে তখন এটার মধ্যে একটা জিনিস অ্যাড করতে হয়। এখন আমি এটার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। আর এখন এটার মধ্যে আমি হাফ কেজির মতো পেঁয়াজ দেব। আমি কিন্তু চিকেনটা হাফ হয়ে এসেছে যখন, তখন এটার মধ্যে পেঁয়াজ দিয়েছি মোটা মোটা করে কেটে। আর এটার মধ্যে দিব এক কাপ দুধ মাংসটার মধ্যে। এটাই হলো পাকিস্তানির একটা রেসিপি। এটা খেতে এত টেস্টি আর এত মজা হয়, যে কোনো পরোটা, রুটি, নান রুটি সব কিছু দিয়েই অনেক বেশি টেস্ট হয়। আর এই যে কালারটা, কালারটা কত সুন্দর এসেছে। রান্নার কিন্তু বেশি প্রশংসা পাওয়া যায় কালার দেখে আর স্মেল দেখে। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার ভিন্ন স্টাইলের দুপুরের লাঞ্চ। এখানে ছিল মিক্সড সালাদ, আর ওটা ছিল শ্রীলঙ্কা স্টাইলের পোলাও রান্না, আর এটা ছিল পাকিস্তানি স্টাইলের দেশি মুরগির ঝোল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।